আপনাদের যে রাস্তাটার কথা বলছিলাম, যে পয়েন্টটার কথা বলছিলাম সাজেক, এই যে এই সাজেক যে আমার ডান পাশে যে দেখতেছেন ময়লার স্তূপ, এটা আমি কই সাজেক, মানে ওই ময়লা দিয়া বড় বড় পাহাড় করে রাখে। কেয়ারটেকাররা ঘুমায়, ওরা সারা রাত কি করে আল্লাহ মাহবুব জানে, মনে হয় পাহারা দেয়। তো বাসার থেকে বেরিয়ে গেলাম, অফিসের দিকে যাই আস্তে আস্তে, তবে আস্তে আস্তে গেলে হবে না, অলরেডি লেট। হ্যাঁ, এইখানে সকালে এত অটো থাকে, এই টেসলাগুলো সকালে এখান থেকে যাত্রী নেওয়ার ধান্দা করে। শীতের একটি সকাল জোশ লাগতেছে। শীতের সকাল জোশ লাগার একটা কারণ আছে, হালকা একটু মিষ্টি রোদ উঠে, এই মিষ্টি রোদটা যে শরীরে লাগলে এত শান্তি লাগে তা বলার বাইরে। সবই আল্লাহ তাআলার নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমি অফিস যাওয়ার সময় আগে একটা রাস্তা দিয়ে শর্টকাটে যাইতাম, তো বৃষ্টির কারণে ওই রাস্তা দিয়ে অনেকদিন ধরে যাই না। তো ওই রাস্তায় একটা সাজেকের মতো পয়েন্ট আছে, তো সেই পয়েন্টটা আপনাদের কাছকে আমি দেখাবো। তো সেই পয়েন্টটা দেখানোর জন্যই ক্যামেরা ফিটিং করলাম। চলেন সেই প্লেসটা দেখা যাক। আর এ বাবা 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 সব হরেন একটা কাইটে গেছে, একটা হরেন বাজতেছে, কেমন জানি ট্যাট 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 শব্দ করে। শীতের দিনে হয়ে পড়ছে, শীতের দিনে বৃষ্টি হয় না, আর বৃষ্টি যেহেতু নাই সেহেতু এ রাস্তায় কাদা টাদা নাই। এ রাস্তায় আসিনি একমাত্র কাদার জন্যে। আজকে দেখা যাক, আজকে মনে হয় কাদা নাই, কাদা না থাকলে তো ভালো, আরামসে চলে যাব। আর আপনাদের সাজেকের সেই পয়েন্টটা দেখামু। আসলে এদিকে হয়েছে কি, এই বড় রাস্তাটা অ্যাভয়েড করে মানুষ সবাই ছোট রাস্তায় যায়। এই ট্রাকের কি কালো ধোয়া বাইরে বাই, বড় রাস্তায় অ্যাভয়েড করে যারা এই ছোট রাস্তায় যায় তারা এই রাস্তায় দিয়ে ঢুকে একবারে 20 মাইল যায় উঠে, তারপরে হাইওয়ে পেয়ে যায়। এই রোদটা দেখতেছেন অনেক কড়া রোদ, কিন্তু শীতের সকালে রোদটা টের পাওয়া যায় না। আমার বাসা থেকে অফিসে প্রায় 4 কিলো রাস্তা, এই 4 কিলো রাস্তা আসতে কখনো কখনো আধা ঘন্টা লেগে যায়, কখনো কখনো আবার 10 মিনিট 12 মিনিট লাগে। মানে এটা ডিপেন্ড করে পুরো জ্যামের মধ্যে। যদি জ্যাম পড়ে যায়, যদি জ্যাম আটকে যায় তাহলে সময় একটু বেশি লাগে, আর যদি জ্যাম ট্যাম না থাকে, ফ্রি থাকে রাস্তা, তাহলে সময় লাগে না, খুব দ্রুত চলে আসি। আপনাদের যে রাস্তাটার কথা বলছিলাম, যে পয়েন্টটার কথা বলছিলাম সাজেক, এই যে এই সাজেক, এই যে আমার ডান পাশে যে দেখতেছেন ময়লার স্তূপ, এটা আমি কই সাজেক, মানে ওই ময়লা দিয়া বড় বড় পাহাড় করে রাখে, অনেক বড় বড় পাহাড় করে রাখে। এই যে পিছনে দেখেন ময়লা দিয়ে পাহাড় করে রাখছে, এই দেখেন অবস্থা। এটার এই জন্য সাজেক বলি আমি।
দেখছেন অবস্থা, এই সাভার এলাকার, এই আশুলিয়া এলাকার যতগুলা ময়লা আছে সব এখানে এখানে ময়লাগুলো ফালায় আর একদম পাহাড়ের মতো হয়ে থাকে। তো মাঝে মধ্যে জ্বালায় দেয়, জ্বালায় দিলে তখন কমে, আবার ময়লা নিয়ে আসে। আসলে একটা নির্দিষ্ট স্থানে ময়লাটা রাখে, এটা নিয়ে কত বাড়াবাড়ি কিছু নাই। তো ময়লাটা রাখে, তারা রাখতেই পারে, জায়গাটা হয়তো লিজ নিছে। এই ড্রেনটা দেখেন, ময়লার ড্রেন। এই এলাকার যত বজ্র পানি আছে সব এদিক দিয়ে চলে আসে। তার ভিতরে এই পুকুরটা অনেক পরিষ্কার, পুকুরটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, অনেক কাহিনী মাহিনী করে চলে আসলাম অফিসের দিকে। কারণ সামনে ওই যে দোকানে বুমু চা খামু। তো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিও দিতে পারতেছি না, কোথাও ট্যুরে যাইতেছি না, আপনাদের সাথে কি শেয়ার করবো, এই জন্য সকাল অফিস আসার সময় একটা শর্ট একটা ভিডিও করে ফেললাম। কেমন লাগলো জানাবেন।